তুমি কান পাতো বুকে, দেখো কি বলে। তুমি চোখ রাখো চোখে, দেখো কি বলে। ধোকা হলে কবে আমি চলেই যেতাম। চলার এই ক্ষণে প্রতিদিনে ভালোবাসি তোমায়, মুখে কেন বুঝে নাও। ধোকা হলে কবে আমি চলেই যেতাম। জীবনের এই বাঁকে গেছি দুজনেই বেঁধে, একসাথে লিখেছি ভালোবাসার ফসলের নাম। ধোকা হলে কবে আমি চলেই যেতাম।